বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তরুণ প্রজন্মের আইকন, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে দুই হাজার তেইশ সালে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের উনত্রিশ একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নায়ারগাঁও উত্তর ইউনিয়নের পেয়ারিখোলা প্রাথমিক বিদ্যালয়ের সামনে আয়োজিত আলোচনা ও মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, নায়ারগাঁও উত্তর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল মান্নান সরকার, মঞ্চভূমিষ্ঠ মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, নায়ারগাঁও দক্ষিণ ইউনিয়নের দুই দুইবারের নির্বাচিত চেয়ারম্যান জনাব ফজলুর রহমান প্রধান সহ মতলব দক্ষিণ উপজেলা, মতলব উত্তর উপজেলা, চাঁদপুর জেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই এলাকার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদের অনেক অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রচন্ড রৌদ্রকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ যাবৎ মা বোনেরা এখানে বসে আছেন এই একত্রিশ দফা সম্পর্কে কিছু জানার জন্য এবং কিভাবে রাষ্ট্র মেরামত করব সে আমরা বিএনপি ক্ষমতায় গেলে সেই সম্পর্কে অবহিত হওয়ার জন্য। আমি আমাদের এই এলাকার মানুষকে বলতে চাই, আপনারা বিগত পনেরো বছর যাবৎ যে নির্বাচনগুলি হয়েছিল সেই নির্বাচনে আপনারা আমরা কেউ ভোট কেন্দ্রে যেতে পারি নাই, আমাদের ভোটেরও প্রয়োজন হয় নাই। ওনারাই ওনাদের ভোট দিয়ে দিয়েছেন, ওনারাই নিজেদেরকে নির্বাচিত ঘোষণা করেছেন। আপনাদের মনে আছে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচন ছিল ওয়ান ইলেভেন সরকারের একটি পরিকল্পিত নির্বাচন।
এই নির্বাচনের পরে দুই হাজার চোদ্দ সালে এই আসনও নির্বাচন হয়নি, সেখানে হয়েছিল একটি সিলেকশনের নির্বাচন। দুই হাজার আঠারো সালের নির্বাচন দিনের ভোট রাতে হয়ে গিয়েছে। একটু আপনারা আমি বিরতি নেওয়ার।